গণতান্ত্রিক বিশ্ব ব্যবস্থার মাঝেও দোর্দণ্ড প্রতাপে টিকে আছেন কিছু স্বৈরশাসক। ক্ষমতায় আসার পর থেকে বছরের পর বছর রাষ্ট্রকে চালাচ্ছেন নিজের ইচ্ছামতো। এই তালিকার শীর্ষে আছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin, চীনের প্রেসিডেন্ট Xi Jinping আর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. নিজ নিজ দেশে তাদের কথাই যেন শেষ কথা। সংবিধান সংশোধনীর মাধ্যমে আমৃত্যু ক্ষমতায় থাকার সব বন্দোবস্তও আগেই সেরে রেখেছেন তারা। দুই হাজার সালে প্রথমবার নির্বাচিত হওয়ার পর থেকে একটানা রাশিয়াকে শাসন করছেন সাবেক এই কেজিবি সদস্য। সংবিধান সংস্কার করে দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পথও নিশ্চিত করেছেন। একই কৌশল নিয়েছেন শি জিনপিংও। বাতিল করেছেন প্রেসিডেন্টের সর্বোচ্চ দুই মেয়াদের সীমা। ফলে এখন তার সামনে খুলে গেছে আজীবন ক্ষমতায় থাকার সুযোগ। চীনের আশিতম বিজয় দিবস উপলক্ষে বুধবার জমকালো কুচকাওয়াজের আয়োজন করে বেইজিং। এতে অংশ নেন বিশ্বের ছাব্বিশটি দেশের রাষ্ট্রনেতারা। একপাশে Vladimir Putin, অন্য পাশে Kim Jong Un এর পেছনে অন্যান্য নেতাদের নিয়ে কুচকাওয়াজের মঞ্চের দিকে যাচ্ছিলেন Xi Jinping. ঠিক তখনই পুতিন ও শির মধ্যকার এক কথোপকথন বিশ্বজুড়ে ভাইরাল হয়ে যায়। বর্তমানে দুই নেতাই পেরিয়েছেন সত্তরের কোঠা। বয়স ও দীর্ঘায়ু নিয়ে আলাপ করতে গিয়ে Xi Jinping পুতিনকে বলেন, আগে মানুষ সত্তর বছরের বেশি বাঁচত না, কিন্তু এখন সত্তর মানেই এখনও আপনি বাচ্চা। জবাবে পুতিন বলেন, বায়োটেকনোলজি ক্রমাগত উন্নত হচ্ছে, মানব অঙ্গ অবিরাম প্রতিস্থাপন করা সম্ভব, যত বেশি বাঁচবেন তত তরুণ হবেন, এমনকি অমরত্ব পাওয়া যেতে পারে। শি যোগ করেন, এই শতাব্দীতেই মানুষ একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে, এমন ভবিষ্যৎবাণীও অনেকে করেছেন। পাশ থেকে সেই কথোপকথন শুনে হাসছিলেন Kim Jong Un. সামরিক কুচকাওয়াজের মতো এক গুরুগম্ভীর আয়োজনে ক্ষমতাধর দুই নেতার এমন আলাপ এখন জন্ম দিয়েছে নানা প্রশ্নের। তবে কি দীর্ঘায়ু লাভ করে নিজেদের শাসন আরও দীর্ঘায়িত করার ইঙ্গিত দিচ্ছেন তারা, নাকি নিছকই সাধারণ আলাপচারিতা? এ নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। Desk report, Dhaka Express.